সৎপাত্র সুকুমার_রায়। শুনতে গেলাম পোস্তা গিয়ে, তোমার নাকি মেয়ের বিয়ে? গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যি ছেলের অধ্যাবসায়। উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে। বিষয় আশায় গরিব বেজয়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোঁয়ার। আর একটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ডু রোগে, কিন্তু তার উচ্চ ঘর কংসরাজের বংশধর। শ্যামলাহেরির বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের। যাই হোক, এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে।